আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজিগর পাখিদের জীবনচিত্র। বাজিগর পাখির জীবনচিত্রে ইতিপূর্বে আমি অনেকবার অনেক কিছুই শেয়ার করেছি, খাওয়া দাওয়া, থাকা, শীতের সময় সিজন এবং গরমের সময়, এবং হচ্ছিল ওদের বর্তমান অবস্থা এবং বর্তমানে কি কি অবস্থা আছে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটা হচ্ছে যে আজকে চতুর্থ সিজনের দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় ছানাটি আসছে। তো দ্বিতীয় ছানাটি এবং বড় ছানাটি দুজনই দেখলাম যে ভালোই আছে। তবে তৃতীয় ছানাটি দেখতেই পাচ্ছেন ডিমের খোসার মুখটা একটু ভাঙা। আশা করি আজ এবং কালকের মধ্যে তৃতীয় ছানাটির মুখ আমরা দেখতে পাবো। তবে এটা কখন কোন সময় কী রঙের ধারণ করবে এখন আমরা বলতে পারছি না। তবে মা গতকালকে থেকে এ পর্যন্ত খুব একটা বসে নেই। তিনি গতকালকে রাতের দিকে যখন আমরা খাঁচা পুরো কাপড় দিয়ে মোড়ায় রাখি, বন্ধ করে রাখি, তখন সে খাঁচায় গিয়ে মানে তার ডিমের উপরে বসছে। তারপরে সে সকালে দেখলাম বের হয়েছে একটুখানি, বের হয়ে আবার সেই তা দিচ্ছে। মানে ঠান্ডা, মানে মোটামুটি আবহাওয়া, যেরকম ঠান্ডাও না আবার গরমও না, এই দুইটাকে অ্যাডজাস্ট করে ওরা হয়তো ওরকমভাবেই বসে। তবে যেটুকু মনে হইল মা হয়তো ভিটামিনের অভাবে কোনো কিছু একটা মানে শিকার হচ্ছে, মানে ভিটামিন নাই বিধায় চলে। তো দেখবেন যে ডিমের উপরে বসতেছে, বসার পরে আবার এমনভাবে শরীর চুলকাচ্ছে, তার প্রত্যেকটা শরীরের পশমের গোড়ায় গোড়ায় কেমন যেন চুলকাচ্ছে। তো যাই হোক, এইভাবেই সে পার করতেছে। এখন দেখা যাচ্ছে যে সে শরীর চুলকাবে না বাচ্চাদের উপরে ডিম দিয়ে বসবে নাকি বাচ্চাদের খাওয়াবে, কোনটা দিয়ে কোনটা করবে, তার পক্ষে একটু অসম্ভব হয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমাদের আর কিছুই করার নাই, আমরা এখানে হাত দিব না। এখানে হাত দিলেই এই মায়ের ভীষণ কষ্ট হবে। এছাড়াও মা কষ্ট পাবে কি, বরঞ্চ যে হাত দিবে তার হাতেই ঠোকর মারবে, কারণ এটা মায়ের ব্যক্তিগত ব্যাপার। তার সন্তানকে, তার ছানাদেরকে সে কীভাবে আগলে রাখবেন বা কীভাবে ফুটাবেন বা কীভাবে দেখে রাখবেন সেটা তার বিষয়। তো টোটালটাই তার হাতের উপর আমরা ছেড়ে দিয়েছি। আমরা মানুষ হিসেবে ওকে চাই না ডিস্টার্ব করার জন্য, কেননা ওরা প্রকৃতির নিয়মেই আল্লাহর রহমতে ওরা সেভাবেই ছানা ফোটাবে বা খাবার খাইয়ে দিবে। আর সেভাবে ওরা হচ্ছে খাবারের প্রতি কীরকম আকর্ষণ সেটা হয়তো আপনার ভিডিওতে দেখতে পাবেন। তবে আমরা বেশি কোনো কিছু খাবার দেই না, সেটা হচ্ছে হলো কলমি শাকটা তো সবসময় থাকে ওদের রুটিনে, পাউরুটিটাও সবসময় থাকে, সে সাথে ধান প্লাস হচ্ছিল আপনার ঘাসের যে দানাটা সেটা একটা থাকে। তো ঘাসের দানাটা হচ্ছিলো আপনার একটু ইয়েতে, আর ধানটা হচ্ছিলো হয় লম্বা লম্বা চিকন চালের ধান হয়, সেইটা দেওয়া হয়ে থাকে, সেটাও দেখলাম যে খায়। কিন্তু এখন এই মুহূর্তে ধানের খোসা খুঁচিয়ে খুঁটিয়ে খাওয়াটা মুশকিল হয়ে পড়ে, তাই ধানের খোসাটা খুব একটা কম দিই না, মানে ধান একটা দিই না, দেওয়া হয় ঘাসের দানাটা। আর হচ্ছিলো পাউরুটিটা নরম একটু পানি দিয়ে ভিজাই দিই, সেটাও খায়। আর ভিটামিন হিসেবে এখনও তাদেরকে কিছু দেওয়া হয় না, ভিটামিনটা দিলেই হয়তো ওরা হয়তো আর একটু টনটনা থাকতো বা একটু ভালো পুষ্টিহীনতায় জীবনযাপন করতো।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে লাইক এবং একটা কমেন্টস করবেন, জানাবেন আপনারা কে কীরকম ভিডিও দেখতে চান। আপনাদের সাড়া পেলে আমরা হয়তো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। আর আপনাদেরকে ধরে রাখাই হচ্ছিল আমাদের মূল টার্গেট। এবং আমি মনে করি যে আপনারাও যদি আমার তরফ থেকে একটু সাবস্ক্রাইবের সংখ্যাটা একটু বাড়িয়ে দেন, তাহলে মনে হয় আমার চ্যানেলটা আরও উজ্জীবিত হবে, আর একটু ভালোর দিকে আগাবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।